দ্রুতই এমপিভুক্ত শিক্ষকদের বেতন ইএফটিতে হচ্ছে। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আমরা দেখিয়ে নিচ্ছি দৈনিক শিক্ষা ডট কম অনলাইন পত্রিকার একটি প্রতিবেদন। প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে ইএফটিতে এমপিভুক্ত শিক্ষকদের বেতন শিগগিরই অগ্রগতি প্রতিবেদন। প্রতিবেদনে বলা হচ্ছে স্কুল, কলেজ এবং মাদ্রাসার এমপিভুক্ত শিক্ষকদের iBAS plus plus software electronic fund transfer অর্থাৎ ইএফটির মাধ্যমে বেতন দেওয়া কার্যক্রমের অগ্রগতি প্রতিবেদন শিগগিরই জমা দেওয়া হবে। নতুন শিক্ষা উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দিয়ে নির্দেশনা অনুযায়ী পরবর্তী কার্যক্রম দ্রুত গতিতে এগিয়ে নেওয়া হবে। শনিবার দৈনিক শিক্ষা ডট কমকে এমনটাই জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা। জানা যায়, এই কার্যক্রম এগিয়ে নিতে তিরিশ সেপ্টেম্বরের মধ্যে নতুন এমপিওভুক্ত শিক্ষকদের ডাটাবেস তৈরির নির্দেশনা দেওয়া হয়েছে। দ্রুতই ডাটাবেস তৈরির কাজ শুরু করা হবে এবং যাদের নাম ডাটাবেজে আছে তাদের জাতীয় পরিচয়পত্রের সঙ্গে নাম এবং জন্ম তারিখ যাচাই করা হবে। এছাড়াও দৈনিক শিক্ষা ডট কমের সঙ্গে আলাপকালে শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ তহিদুল ইসলাম জানিয়েছে, সরকার পরিবর্তন হয়েছে বলে এই কার্যক্রম পেছাবে এমন কোনো সম্ভাবনা নেই। শিক্ষা মন্ত্রণালয় অনেক আগেই এই উদ্যোগ নিয়েছিল, এখন বরং দ্রুতই এই কাজটি এগিয়ে যাবে। এদিকে আইবাস প্লাস প্লাস সফটওয়্যারের প্রতিনিধি যুগ্ম সচিব ডক্টর মোহাম্মদ হোসেন জানান, শিক্ষকদের জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডির সঙ্গে নাম এবং জন্ম তারিখ মিল থাকতে হবে। মিল না থাকলে বেতন দেওয়া সম্ভব হবে না। এক্ষেত্রে তিরিশ সেপ্টেম্বরের মধ্যে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের এমপিও সিস্টেমে সংরক্ষিত সব শিক্ষক কর্মচারীদের তথ্যের সঙ্গে এনআইডির তথ্য সংযুক্ত করে ডাটাবেস তৈরির কাজ শেষ করতে হবে। অর্থ বিভাগের integrated budget and accounting system iBAS plus প্লাসের সঙ্গে অ্যাপ্লিকেশন প্রোগ্রাম ইন্টারফেস স্থাপন করতে হবে। এসব কার্যক্রম শেষে অক্টোবরে পরীক্ষামূলকভাবে দেশের নয় অঞ্চলের নয়টি উপজেলা এবং থানার শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বেতন ইএফটিতে দেওয়া হবে। পরবর্তীতে ডিসেম্বরে সারা দেশেই এই পদ্ধতিতে এমপিভুক্ত শিক্ষকদের বেতন দেওয়ার নির্দেশনা রয়েছে। দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের জানুয়ারি থেকে ইএফটি ছাড়া কোনো এমপিভুক্ত শিক্ষক কর্মচারীকে বেতন দেওয়া হবে না বলে সিদ্ধান্ত রয়েছে। অবসর সুবিধার টাকা পাওয়ার ক্ষেত্রে আইবাস প্লাস প্লাস সিস্টেমের সঙ্গে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের কল্যাণ ট্রাস্ট এবং অবসর বোর্ডের সিস্টেমের অ্যাপ্লিকেশনস প্রোগ্রাম ইন্টারফেস এপিআই সংযোগ করতে হবে। এছাড়া চলতি মাসের মধ্যেই এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের কল্যাণ ট্রাস্ট এবং অবসর বোর্ডের নামে আলাদা প্রজাতন্ত্রের সরকারি হিসাব ব্যক্তিগত হিসাব চালু হবে। অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের কল্যাণ সুবিধা দেওয়ার বিষয়ে যাদের অ্যাডভাইস ইতিমধ্যে ব্যাংকে পাঠানো হয়েছে তাদের এই পদ্ধতিতে পরিশোধ করা হবে। ইএফটি চালুর আগে নতুন করে ব্যাংকে কোনো অ্যাডভাইস পাঠানো যাবে না। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে এমপিভুক্ত শিক্ষকদের ইএফটিতে বেতন দেওয়ার ব্যাপারটি এবং এই কার্যক্রমটি দ্রুতই এগিয়ে যাচ্ছে এবং আশা করা যাচ্ছে খুব শিগগিরই আইবাস প্লাস প্লাসে অর্থাৎ ইএফটিতে এমপিভুক্ত শিক্ষকদের বেতন দেওয়া সম্ভব হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।